তৃণমূল কংগ্রেস প্রতি বছরের 21শে জুলাইয়ের সমাবেশের রেকর্ড নিজেরাই নিজেদের রেকর্ড ভাঙে। 2025 সালের 21শে জুলাইও তার অন্যথা হবে।
সেটা আপনি এখন থেকে আন্দাজ করতে পারছেন?
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা তো দেখেছি যে 2011 সালে মামাটি মানুষের সরকার বাংলায় প্রতিষ্ঠিত হবার পর যতগুলি 21শে জুলাই হয়েছে, ইনফ্যাক্ট 2019-এর 21শে জুলাইতেও 2018-র 21শে জুলাইয়ের তুলনায় বেশি মানুষ এসেছিলেন, যখন 2019-এ আমাদের ফল আশানুরূপ হয়নি। 2024-এ যখন তৃণমূল কংগ্রেস আশানুরূপ ফলাফল করেছে লোকসভা নির্বাচনে, আমাদের ভোট শতাংশ বেড়েছে, আসন সংখ্যার শ্রীবৃদ্ধি ঘটেছে, এবং তারপরে 2026-এর বিধানসভা নির্বাচন আর এক বছরের দেরি নেই আসন্ন। এর মাঝখানে 2025-এর 21শে জুলাই দলীয় কর্মী সমর্থকদের উদ্দীপনা তুঙ্গে থাকবে, নেতৃত্বরা আরো তৎপর থাকবেন, যারা আমরা পদাধিকারী দায়িত্বপ্রাপ্ত রয়েছে, আমাদেরকে দল যা দায়িত্ব দেবে, যে দায়িত্বই পালন করতে বলবে, সেই দায়িত্ব আমরা আরো বেশি মাত্রায় তৎপরতার সাথে পালন করবো। এটাই স্বাভাবিক, এটাই ইতিহাস।
কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে, কারণ নির্বাচনের আগে এটাই শেষ 21শে জুলাই।
একদমই চ্যালেঞ্জিং নয়। দেখুন, 2011 নির্বাচনের আগেও 10-এর 21শে জুলাই হয়েছে, 2016 নির্বাচনের আগেও 2015-র 21শে জুলাই হয়েছে, আবার 2021-এর নির্বাচনের আগে 2020-র 21শে জুলাই হয়েছে। সেই 21শে জুলাইতে তো অনেকে ছিলেন না, এবং সেই 21শে জুলাই হয়েছে ভার্চুয়াল। 2020-র যে 21শে জুলাই কোভিডের কারণে ভার্চুয়াল সমাবেশ ছিল। সেই ভার্চুয়াল সমাবেশের পর 23শে জুলাই দলের সাংগঠনিক রদবদল হয়, তারপরে শুভেন্দু অধিকারী ক্রমশ দল থেকে নিষ্ক্রিয় হয়ে যান, পরবর্তীকালে বিজেপিতে যোগদান করেন। 2021-এ কি ফলাফল হয়েছে মানুষের সামনে আছে। তা আমরা আত্মবিশ্বাসী, আমরা মানুষের প্রতি ভরসা আস্থাশীল, এবং আমরা বিশ্বাস করি যে এই 2025-এর 21শে জুলাই তো 2024-এর তুলনায় আরো বেশি মানুষের দলীয় কর্মী সমর্থকদের সমাগম হবেই, কিন্তু 2026-এর 21শে জুলাই যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার চতুর্থবারের জন্য রাজ্যের বুকে 226টির বেশি আসন নিয়ে প্রতিষ্ঠিত থাকবে, তখন 1993 এর ঘটনা, 1994 থেকে 2025, এই 31 বছরের প্রতিটি 21শে জুলাইয়ের সমাবেশে যত মানুষের সমাগম হয়েছে, যতবার একের পর এক রেকর্ড ভেঙেছে মানুষের সমাগমের সংখ্যার দিক থেকে দেখতে গেলে, 2026-এর বিধানসভা নির্বাচনের পরবর্তী যে 21শে জুলাই, সেই 21শে জুলাইতে সমস্ত নজির ম্লান করে সর্বাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক শুধু নয়, বাংলার সাধারণ মানুষের মা বোনেদের, কাকু জেঠুদের সমাগম 2026-এর 21শে জুলাইতে হবে।
তবে কি 25-এর 21শে জুলাই নতুন কিছু হতে চলেছে বলে মনে করছেন?
সেটা তো দল জানে, নেত্রী জানেন, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এই বিষয়ে আলোকপাত করতে পারেন, দলের রাজ্য সভাপতি এবং যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা বলতে পারবেন। এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই। যদি নতুন কোনো বিষয় থাকে আপনারা সাংবাদিক, আপনারাও মঞ্চের সামনে থাকবেন, আপনারাও জানতে পারবেন।
আর জানা গেছে 21শে জুলাই সেই দিনই সংসদের অধিবেশন শুরু হচ্ছে, তা নিয়ে রীতিমতো ক্ষুব্ধ তৃণমূল, কি বলবেন?
হ্যাঁ, স্বাভাবিকভাবে এটা তো বারংবার, এই চক্রান্ত তো নতুন নয়। তৃণমূল কংগ্রেসের এই সমাবেশ, এই মেগা সমাবেশ, শহীদদের প্রতি স্মৃতিতর্পণ, এবং শুধুমাত্র 1993 একুশে জুলাইয়ের যে 13 জন শহীদ তা তো নয়, সিঙ্গুরের তাপসী মালিক রাজকুমার ভুল থেকে শুরু করে রিজওয়ানুর রহমান ফেলানি বসাক থেকে শুরু করে সাইবাড়ির প্রণব সাই, জিতেন সাই, মলয় রায় এবং ওদিকে আবার নন্দীগ্রামের শেখ সেলিম, ইন্দ্রাদুল, ইমাদুল সহ যে 14 জন, এই প্রত্যেকটা মানুষের শহীদ স্মৃতি তর্পণ ওই 21শে জুলাই করা। এবং সেই শহীদ স্মৃতি তর্পণের মঞ্চ যাতে ব্যর্থ হয়, ওই সমাবেশ যাতে ব্যর্থ হয়, এবং যাতে তৃণমূল কংগ্রেসের যারা যারা সাংসদ আছেন তারা মানুষের আশীর্বাদে নির্বাচিত এবং তারা মানুষের কথা সংসদে তুলে ধরতে বদ্ধপরিকর, অত্যন্ত দায়িত্বশীলভাবে পরিকল্পনা মাফিক এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে 21শে জুলাই থেকেই যেন সংসদের অধিবেশন, বাদল অধিবেশন শুরু হয়। কিন্তু নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের যে সাংসদরা তারা 21শে জুলাইয়ের সমাবেশে মানুষের জনতার দরবারে থাকে। সংসদে যেমন তারা মানুষের কথা তুলে ধরেন, তারা 22 তারিখ থেকেও সংসদ অ্যাটেন্ড করতে পারেন, 21 তারিখ তারা জনতার দরবারে থাকবেন। এবং আমি বিশ্বাস করি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের 29 জন সাংসদই বাংলার মানুষের কাছে যে 21শে জুলাই যে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে এবং তার সাথে যারা টেলিভিশনে নজর রাখবেন, যারা ফেসবুক লাইভে নজর রাখবেন, যারা ইউটিউব চ্যানেলে নজর রাখবেন দলের, তাদের প্রত্যেকের কাছে সেই সাংসদরা, আমরা চাই আমাদের দলের সাংসদরা তাদের মানুষের কাছে এই প্রশ্ন তুলে ধরুন যে এই যে সমাবেশের দিন দায়িত্বপূর্ণ পরিকল্পনা মাফিকভাবে সমাবেশকে ব্যর্থ করার জন্য সমাবেশের যে ধারা, সেই ধারা যাতে কোথাও ক্ষুণ্ণ হয়, সেই কারণে অত্যন্ত পরিকল্পনা মাফিক যে ষড়যন্ত্র করা হলো কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 21শে জুলাই সংসদের বাদল অধিবেশন শুরু করার, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে হেঁটে তারা মানুষের দরবারে এই বার্তাই মানুষের সামনে যেন তুলে ধরেন যে তারা কিন্তু মানুষের কাছে আছেন, মানুষের কথা বলার জন্য নিশ্চিতভাবে তারা সংসদে যান, কিন্তু আজ ওই দিনটা তারা মানুষের সামনেই আছেন এবং তারা কোনো ভুল করেননি। এই বিষয়টা আমরাও যেন মানুষের সামনে আরো বেশি মাত্রায় তুলে ধরতে পারি। এবং আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের সাংসদরা, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সমস্ত দায়িত্বশীল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে যারা যারা রয়েছে তারা প্রত্যেকেই এই বার্তা মানুষের সামনে তুলে ধরবেন যারা ওই মঞ্চ।
21শে জুলাই প্রস্তুতি প্রচার শুরু, এবং আপনি যেমনটা বললেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রচার হচ্ছে বা শুরু হয়ে গিয়েছে, কিন্তু পোস্টারে ছবি নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
পোস্টারে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগে এই নির্দিষ্ট দায়িত্ব, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসাবে যিনি দায়িত্বে ছিলেন, অর্থাৎ দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, তার আগে যিনি দায়িত্বে ছিলেন দলের, তার আগে দলের প্রথম যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রয়, কারোরই কোনো পোস্টার কোনোদিনই 21শে জুলাইয়ের যে সেন্ট্রালাইজড ব্যানার তাতে থাকে। এটা আপনি গত 1998 সালে দল প্রতিষ্ঠিত হয়েছে, 1998 21শে জুলাই থেকে 2024-এর 21শে জুলাই যত সেন্ট্রালাইজড ব্যানার আছে, যেগুলো পার্টি সেন্ট্রাল অফিস থেকে যে ব্যানারগুলো সার্কুলেট করা হয়, সেই ব্যানার আপনারা দেখে নিন, ফেসবুকে পাবেন, বিভিন্ন জায়গায় পেতে পারেন। আপনাদের যারা সিনিয়র আছে তারাও জানবেন, তাদের কাছ থেকে জেনে নিন। কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কোনো নেতৃত্বের ছবি থাকতো না এবং অত্যন্ত নির্দিষ্টভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, সুব্রত বক্সির পক্ষ থেকে এই বিষয়টি স্পষ্টভাবে দলীয় নেতৃত্ব, যারা বিভিন্ন শাখা সংগঠনের রাজ্য সভাপতি, রাজ্য কমিটির সদস্য, জেলা সংগঠনের যারা দায়িত্বে রয়েছেন, জেলা সভাপতিরা, প্রত্যেকের কাছে অত্যন্ত সুচারু, নির্দিষ্ট, যথাযথ ব্রিফ পৌঁছে যায় যে 21শে জুলাইয়ের যে দলের ব্যানার হবে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কারো ছবি ব্যবহার করা যাবে না।
এইবার আমরা দেখলাম প্রায় 35 দিন আগে 21শে জুলাইয়ের প্রচার শুরু হলো, কিন্তু 2024-এর ব্রিগেডের ডাক দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি, সেইবার কিন্তু মাত্র 10 থেকে 12 দিনের ব্যবধানে সেই ডাক দেওয়া হয়েছিল। তাহলে এইবার 35 দিন আগে ডাক দেওয়ার কারণ কি?
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন।
দেখুন, 2024-এর যে 21শে জুলাইয়ের সমাবেশ হয়েছিল, সেই 21শে জুলাইয়ের সমাবেশের আগে ফলাফল ঘোষণা হয়েছে লোকসভা নির্বাচনের, দলের অসাধারণ ফল হয়েছে, আমরা ভোট শতাংশ, আসন সংখ্যা বাড়িয়েছি। কিছু কিছু আসন আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কারচুপির জন্য জিততে পারিনি, সেগুলো নিয়ে পরবর্তীকালে নিশ্চিতভাবে বোঝাপড়া হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কিন্তু সেখানে দলীয় কর্মী, সমর্থক, নেতৃত্ব প্রত্যেকেরই একটা আলাদা উচ্ছ্বাস, উদ্দীপনা, উন্মাদনা কাজ করেছিল। তো সেখানে একটুখানি দেরিতে আমরা প্রস্তুতি দল শুরু করেছিল, কিন্তু এই ক্ষেত্রে তো সেরকম কিছু নেই। এই বছর কোনো নির্বাচন নেই, বরং আগামী বছর 26-এর বিধানসভা নির্বাচন আছে। তাই দল মনে করেছে যে প্রায় এক মাস আগে থেকে, এক মাসেরও বেশি সময় আগে থেকে এই প্রস্তুতি শুরু করা প্রয়োজন। এটা একান্তই দলের অভ্যন্তরীণ সিদ্ধান্ত। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী সহ যারা যারা নেতৃত্ব রয়েছেন প্রত্যেকে সম্মিলিতভাবে নিশ্চিত করে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং তারা মনে করেছেন যে এই 21শে জুলাইয়ের আলাদা মাহাত্ম্য আছে, কারণ 2026 বিধানসভা নির্বাচনের প্রাককালে এটা শেষ 21শে জুলাই। তৃণমূল কংগ্রেসের যে সরকার চালানোর টেনিওর, মমতা বন্দ্যোপাধ্যায়ের 15 বছরের মামাটি মানুষের সরকারের শেষ 21শে জুলাই এইটা। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় যখন চতুর্থবারের জন্য সরকার গঠন করছেন, তখন তার চতুর্থবারের সরকারের প্রথম 21শে জুলাই হবে। কিন্তু 2011 থেকে 26-এর যে টেনিওর তার শেষ 21শে জুলাই, সেই কারণে হয়তো দল মনে করেছে যে এটাকে বাড়তি গুরুত্ব দেওয়া উচিত।
যেমনটা বললেন যে 25-এর 21শে জুলাইতে মানুষের রেকর্ড ভিড় হবে, তাহলে কি সেই কারণেই 35 দিন আগে থেকে এই প্রচার প্রস্তুতি শুরু?
আমি তো বললাম যে এটা মানুষের রেকর্ড ভিড়ের থেকেও বড় কথা হচ্ছে এটা 2011 থেকে 26-এর যে 5 বছর 15 বছরের টেনিওর, আরো নির্দিষ্ট করে বলতে গেলে 2021 থেকে 26-এর যে 5 বছরের টেনিওর, সেই 5 বছরের টেনিওরের শেষ 21শে জুলাই। সে কারণে নিশ্চিতভাবেই এটা দলের কাছে আলাদা গুরুত্ব পাচ্ছে এবং সেই গুরুত্বের জায়গা থেকেই দল এত আগে থেকে প্রস্তুতি শুরু করেছে। বিভিন্ন জেলায় জেলায় প্রস্তুতি বৈঠক চলছে, এরপর প্রস্তুতি সভা আয়োজিত হবে, ঠিক আছে। তো সেটা দল মনে করেছে যে এটাকে অধিক গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে। আর 25-এ যা রেকর্ড সেটা তো হবেই, 24-এর রেকর্ড 25-এ ভাঙবে, কিন্তু 26-এ যে রেকর্ড হবে সেই রেকর্ড 1993 এর ঘটনা, 1994 থেকে 2025 31 বছরে যত 21শে জুলাই এর সমাবেশ হচ্ছে সেই সমস্ত রেকর্ড 2026-এ ভেঙে যাবে।
21শে জুলাইয়ের মঞ্চে এবং 21শে জুলাইয়ের প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে কি?
নিশ্চিতভাবে দেখা যাবে, তিনি দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তো কোনো দ্বিমতের জায়গাই নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাংসদ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক নাম্বার 2, নিশ্চিতভাবেই তাকে দেখা যাবে এবং তিনি সমহিমায় উপস্থিত থাকবেন। এই বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যারা এখনো মনে করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের মুখে চুনকালি আলকাতরা পড়বে এবং সেই সমস্ত অতৃপ্ত আত্মারা আশা করি তারপর তৃপ্তি পাবে।
বিভিন্ন বিরোধী সমালোচকরা বলছেন যে এইবারের 21শে জুলাই কি ডিম ভাতের নাকি পাগলু ডান্সের?
এই আক্রমণ আরো বেশি হোক। এই আক্রমণ সিপিএম এর পক্ষ থেকে শুরু হয়েছে। আজকে সিপিএম এর অবস্থা দেখুন, নিশ্চিহ্ন, খুঁজে পাওয়া যায় না। বিরোধী বলতে এখন বিজেপি নতুন করেই আক্রমণ করছে, অদূর ভবিষ্যতে বিজেপিও নিশ্চিহ্ন হবে, খুঁজে পাওয়া যাবে না। 21শে জুলাই আপনার আমার, আপনার বাড়ির আমার বাড়ির প্রত্যেকের অধিকার অর্জনের সংগ্রামের দিন। মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভানেত্রী হিসাবে 1993-এর 21শে July no voter card no vote দাবিতে এই ধর্মতলায় কলকাতার রাজপথে যে মিছিল, শান্তিপূর্ণ মিছিল সংগঠিত করেছিলেন মহাকরণের উদ্দেশ্যে, আমরা যেখানে এই সাক্ষাৎকার আপনি নিচ্ছেন তার ঢিলছোড়া দূরত্বেই কার্যত মহাকরণ। যে মহাকরণের উদ্দেশ্যে শান্তিপূর্ণ মিছিলের ডাক দিয়েছিলেন, সেই মিছিলের মাধ্যমে, সেই আন্দোলনের মাধ্যমে তিনি সারা বাংলা জুড়ে মানুষের অধিকারের একটি সলতে জ্বালানোর চেষ্টা করেছিলেন। আজ কাশ্মীর থেকে কন্যাকুমারী আপনার আমার প্রত্যেকের পকেটের যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড মমতা বন্দ্যোপাধ্যায় জ্বালানো ওই সলতেটাকে গোটা ভারতবর্ষের বুকে মশালে পরিণত করেছে। এবং সেই মশালের সাথে যারা টক্কর নেবে, সেই মশালকে যারা চ্যালেঞ্জ করবে, এই ডিম ভাত কিংবা পাগলু ড্যান্সের কথা বলে, তারা সেই মশালের আগুনে গণতান্ত্রিকভাবে নিশ্চিহ্ন হয়ে যাবে, ছাই হয়ে যাবে, যেটা সিপিএম এর হয়েছে, বিজেপির হয়েছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন।